তারা কেয়ামতের দিবসে দাঁড়াইতে পারবে না। এখানে কেয়ামতের কথা নাই, ব্যাপকভাবে বলা হয়েছে তারা দাঁড়াইতে পারে না। ইল্লা, তবে ওই ব্যক্তির মতো, ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস, যাকে শয়তান স্পর্শ করে তাকে তার নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে, তাকে পরাজিত করেছে, তাকে আছাড় মেরেছে, এরকম। যালিকা বিআন্নাহুম ক্বালু, এটা এই কারণে যে সুদ খায় এটাকে মনে করে যে সুদ আর ব্যবসা তো একরকমই, এবং বলে তারা ইন্নামাল বাই মিসলুর রিবা, যে বেচা কিনা লেনদেন এগুলো সব তো এই সুদ, সুদের লেনদেন এগুলো সব ব্যবসার মতো। ব্যবসা যদি জায়েজ হয় এটাও সেরকম, বা সমস্ত ব্যবসায় সুদের মতো। সুদে যেরকম আপনার বাড়ে, ব্যবসায় তো বাড়ে, এটাকে সব একরকম করে ফেলছে। ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, অথচ আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম ঘোষণা করেছেন। ফামান জাআহু মাউইজাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। এখন কোন ব্যক্তি সুদ খায়, খাওয়ার পর সেই ব্যক্তি ফিরে আসছে, যখন এই নসিহা পাইল যে এখন থেকে আর সুদ খাওয়া যাবে না, এটা হারাম, শোনার পর তার মনের ভিতরে একটা ভীতি সঞ্চারিত হলো। সে বলছে না, এখন থেকে আমি আর সুদ খাবো না। ফালাহুমা সালাফ, সুতরাং সে আরেকজনের কাছে সুদে আসলে পাবে, তার দেয়া ছিল 5 লাখ টাকা, এখন সুদে আসলে 15 লাখ টাকা হয়েছে। এখন কি করতে হবে? শুধু তার মূল টাকাটা পাবে, আর অতিরিক্ত যে সুদ হয়েছে এটা নিতে পারবে না। ফালাহুমা সালাফ, আর যে আগে যে সুদ খেয়েছে আল্লাহ মাফ করে দেবে, আর যে তার মূল পুঁজিটা আছে এইটা নিতে পারবে। ফালাকুম রুউসু আমওয়ালিকুম, আরেক আয়াতে আছে ও আমরুহু ইলাল্লাহ, তার বিষয়টা আল্লাহর কাছে, আল্লাহ চাইলে তাকে মাফ করে দিবেন, চাইলে তিরস্কৃত করবেন, ইত্যাদি ইত্যাদি। আমরা আশা করি আল্লাহ মাফ করে দিবেন। ওমান আদা, এ হারাম ঘোষণার পরেও, এই যে বিষয়টা জানার পরেও সে সুদ খাইতে আছে, অভ্যাস, সে অভ্যাস থেকে সে বের হইতে পারে নাই। অভ্যাস থেকে বের হইতে না পারার মানে হলো তার তওবা কবুল হয় না। তওবা মানে ফিরে আসা। আগে সুদ খাইতাম, এখন খাবো না। আগে নামাজে ইরেগুলার ছিলাম, এখন রেগুলার হয়ে গেলাম। আগে পর্দা করতাম না, এখন করব। এটা নাম হচ্ছে তওবা। তওবা মানে কি? ফিরে আসা। আগে একটা হারাম পথে ছিলাম, ওখান থেকে ফিরে আসতে হবে। ফাউলাইকা আসহাবুন নার, যারা ফিরে আসে না এরা জাহান্নামে যাবে। হুম ফিহা খালিদুন, এরা সেখানে থাকবে। এই আয়াতের উপর আমরা একটু আলোচনা করি, তারপর অন্যদিকে যাব।
যারা বলে যে সুদটা কার মতো, বেচা কিনাটা সুদের মতো, সুদ খাও, আমরা যে সুদ খাই, যারা বলে খায়, এটা ব্যবসার মতো, তোমরা ব্যবসা করে যেরকম একটু লাভ করো, আমিও তো করি, একই তো হলো। এই জিনিসটাকে আল্লাহ তাআলা ধরেছেন কড়াভাবে, কঠিনভাবে, কঠোরভাবে। আমি একজন সাহাবীর কথা বলি, কিতাবুল জিহাদ আবু দাউদের ভিতরে আছে হাদিসটা। আমর ইবনে উকাইশ, নাম হলো আমর ইবনে উকাইশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইসলাম কবুল করতে ছিলেন না। বাধা কি? বাধা হলো সুদ ছাড়া লাগবে, সুদ ছাড়া লাগবে। তো তিনি উহুদের ময়দানে কিন্তু ডাইরেক্টলি সুদ হারাম হয় নাই, কিন্তু এই ব্যাপারে বক্তব্য আসছে যে অন্যায় কাজটা করা যাবে না, এটা একটা অন্যায়। আল্লাহ তাআলার পক্ষ থেকে কখনো নির্দেশনা তখনও আসে নাই। তখন আমর ইবনে উকাইশ বলছেন, ঠিক আছে, তাইলে আমার যে সুদের লেনদেন আছে আরো খাইতে থাকি, আরো খাইতে থাকি, তো অথবা আমার যে সুদের যে চক্রবৃদ্ধি বা ইত্যাদি ইত্যাদি আছে এগুলো আমি উসুল করে নিই, তারপরে ইসলাম কবুল করব। তো উহুদের ময়দানে ডাক যখন আসলো নবীজি, এটা তো একটা প্যাথেটিক কেস, আপনারা জানেন। যুদ্ধের ময়দানে যখন নবীজি আসলেন তখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তিনি 300 মতান্তরে 400 তার সঙ্গী সাথীদেরকে নিয়ে ছুটে আসছে। এটা ভাঙ্গা বাজারের মতো হয়ে গেল। নবীজি আসলেন 1000 লোক নিয়ে, 3 বা 400 লোক নিয়ে চলে গেলে আর থাকে কত? 700 বা 600। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপরে ভরসা করে ডাবল লৌহ বর্ম কইরা যুদ্ধের ময়দানে গেলেন। ফাঁকে একটু বলে দিই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 10 বছরে মদিনা 10 বছরে 27টি বড় যুদ্ধ, 61টা খণ্ড যুদ্ধ তিনি করেছেন। এই খণ্ড যুদ্ধগুলা সহ প্রায় 100টা, 91 আর 27-এ কত হয়? যা হয় প্রায় 98, 88, তো এটা প্রায় 100টা যুদ্ধের মতো বা 90টার মতো। এই যে হলো 88টা ছোট বড় যুদ্ধ করলেন। নবীজি ভালো করে রেস্ট নিতে পারেন নাই, ভালো করে রেস্ট নিতে পারেন না। রেস্ট না নিলে কি হয় আমি বুঝি। আমি আজকে ফজরের পরে ঘুম যেতে লাগছিলাম, 11টা পর্যন্ত ঘুমাবো, প্রোগ্রামের কথা ভুলে গেছি। 12টায় আমার চলে যেতে হবে নোয়াখালী মাহফিল, কিন্তু ঘুমাইতে পারি নাই, বেশ আনইজি লাগছে। কিন্তু আমাদের দিনী ভাইদের এ দাওয়াত, এটা তো উপেক্ষা করা যায় না। অনেকবার ফোন দিয়ে আমাকে জাগাইছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী এই প্রায় 88টা বড় ছোট যুদ্ধ পরিচালনা করেছেন। আহেরে অর্থনৈতিক কি ক্রাইসিস ছিল। আম্মা জান আয়েশা বলতেন যে খয়বারের যুদ্ধে আমরা বিজয়ী না হওয়া পর্যন্ত আমাদের বাসায় সপ্তাহ কি মাস, 2 মাস পর্যন্ত লাগাতার চুলায় আগুন জ্বলে নাই। আল্লাহ আল্লাহ। আমি একটা হাদিস বলি কিতাবুল মাগাজি থেকে, আপনার এই আহজাবের যুদ্ধের ঘটনা। আহজাব মানে কি? বহুজাতিক বাহিনীর বিরুদ্ধে যে যুদ্ধটা হলো পঞ্চম হিজরি সালে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বেঁধেছিলেন। আমাদের এই মদিনায় লেখাপড়া করছেন বেশ কয়েকজন ওস্তাদ, আমার এই বক্তব্য রিড করলেন। পরে আরো কয়েকজন সহ আমার কাছে আসলেন। ঠিক কোথায় আসছে? আমাদের বালিকা শাখায়, মিল্লাতের বালিকা শাখায়। তো আমি বললাম যে হ্যাঁ, যে ওস্তাদ, আপনি যে বলছেন রাসূল পেটে পাথর বেঁধেছিলেন, এটা একটু আমাদের কাছে শুনতে কেমন মনে হচ্ছে? আমি বললাম যে আপনারা সার্চ করেন মাসুবুম বিহাজার, দেখবেন সহিহ বুখারীর রেওয়ায়েতটা চলে আসবে, লম্বা একটা হাদিস, ঠিক সেখানে লেখা আছে মাসুব বিহাজার মানে নবীজি তার পেটের নিচের অংশে পাথর বেঁধেছিলেন এই কারণে যে পাথরের বিভিন্ন ধরনের পাথর আছে, ওইটা হলো খিদার কারণে পেট জ্বলে উঠে, মনে হয় যেন গ্যাস্ট্রিক ভরা ইত্যাদি, ওই পাথরটা লাগাইলে একটু করে আপনার সেখানে একটু ভালো লাগে, নিরাময় হয়। এটা দেখে বলছে, দেখেন এই আমরা তো হাদিস পড়াই, কিন্তু এটা তো এতদিন খেয়াল করি নাই। আমি বললাম যে আপনারা তো হাদিস পড়ান, কতটুকু পড়ান আমি জানি না, আমি তো গোটা গোটা বুখারী শরীফ পড়াই শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা হয়তো সিলেবাস করে করে পড়াইছেন, সে কারণে পান নাই। কিতাবুল মাগাজির পুরোটাই পড়াইতে হবে, প্রায় আড়াই পৃষ্ঠ, আড়াই পারা, এক এক পারা কোরআন শরীফের প্রায় 4-5 পারার মতো, এক পারা বুখারীর মতন পড়তে 4-5 ঘন্টা সময় লাগে। এরপরে পূজা শোনা ইত্যাদি অনেক কিছু। যাই হোক, যেটা বলতেছিলাম যে নবীজি এরকম কষ্টের জীবন গেছে মক্কি জিন্দেগিতে, কষ্টের জীবন গেছে মাদানী জিন্দেগিতে, যাকে তারা মক্কা শরীফে কাবায় সেখানে বার্ষিক একটা আপনার আয়োজন হতো। আপনারা যেরকম আজকে একটা পিকনিক বলছেন, আমি শিক্ষা শহর বলছি আজকের এই আয়োজন, এই আয়োজনে যেরকম আপনাদের কাছে সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। সূর্য যত উঠবে ততই ভালো লাগবে। উত্তর দিক থেকে হাওয়া তো আপনাদের গায়ে লাগে না, আমার গায়ে লাগছে, তো সে কারণে আমার কাছে খুব আনইজি ফিল হলো, এখন একটু ভালো লাগছে। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঠিক মূল বিছানায় বসানো হতো, নবুয়ত হওয়ার আগেও পরেও। কিন্তু যেই না কোরআন নাজিল হলো, আর একটা একটা কি আসা শুরু হলো, নির্দেশনা, ডিরেকশন, ইনস্ট্রাকশন, হেদায়েত আসা শুরু হলো, তখনই নবীজি তাদের কাছে খারাপ হয়ে গেছে। ঠিক না বেঠিক? তো এগুলো হবে। ভাই বন্ধুগণ, আপনারা যারা বিভিন্ন পেশায় নিয়োজিত, বিশেষ করে ব্যবসার সাথে সরাসরি, বাড়ির ব্যবসা হোক, দোকান ব্যবসা হোক, অথবা আপনাদের ডিসপেন্সারি বা আপনাদের হসপিটাল, ডায়াগনোস সেন্টার, তারপরে রিয়েল এস্টেটের ব্যবসা, নানান ধরনের ব্যবসা আছে। এই ব্যবসা এবং আরেকটা জিনিস আছে, সেটা হলো ইসলামের শক্তি যে আছে, এই দুইটা জিনিস কিন্তু প্রমাণ করতে হবে। যে এমন একটি সময় আসবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সপ্তম হিজরি সালে ইসলাম কবুল করেছিলেন, খাইতে না পেরে ছটফট করতেছে মৃগী রোগীর মতো। কিসের মতো? মৃগী রোগীর মতো। আবু বকর রাস্তা দিয়ে গেলেন, আবু হুরায়রার গায়ে পা লেগেছে, তবু জিজ্ঞেস করে নাই আবু হুরায়রা এইভাবে শুয়ে আছে কেন? ওমর গেলেন, ওসমান গেলেন, নবীজি আসলেন, বলছেন এই আবু হুরায়রা উঠো। নবীজি ওহির মাধ্যমে জানছেন যে আবু হুরায়রা কয়দিন থেকে না খাও। আল্লাহু আকবার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাসায় নিয়ে গেলেন, কই থেকে ঘরে কোনো খাবার নাই, একটা খেজুরও নাই। সুবহানাল্লাহ, একটা খেজুর নাই। আপনাদের বাসায়, আমাদের বাসায় তো কম বেশি খাবার কিছু থাকে নাকি? থাকে না? সকলের বাসায় কিছু না কিছু থাকে, হয় বিস্কুট অথবা খেজুর, হয় এটা সেটা ইত্যাদি। নবীজির বাসা, আল্লাহু আকবার, মদিনার ইসলামী রাষ্ট্রের তিনি প্রেসিডেন্ট, সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন। পাহাড়কে জবান খুলে দিল, পাহাড় বলছে আমি স্বর্ণ হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কেবল। বলছেন না, তোমাকে বলবো কেন? ইজা সাআলতা ফাসআলিল্লাহ, চাইলে আল্লাহর কাছে চাও। ওয়া ইজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, সাহায্য সহযোগিতার দরকার, অসুখের দরকার, অসুখ হয়েছে চিকিৎসার দরকার, তোমার জুতার ফিতা দরকার, শিরাকুম মিনান নাল, তোমার জুতার ফিতার দরকার, আল্লাহর কাছে চাও। আল্লাহু আকবার।
আমর ইবনে উকাইশ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কথা বলতেছিলাম, যে তিনি বলছেন সুদের ব্যবসা তো আমি ছাড়তে পারি না, ইসলাম কবুল করতে হলে সুদের ব্যবসা করতে হবে। মেজর জলিলকে বলা হয়েছিল, মেজর জলিল যখন জামাত ইসলামীতে আসার জন্য চাইলেন 1985 সালে, তখন তাকে মরহুম অধ্যাপক গোলাম আজম সাহেব বলেছিলেন, জলিল তুমি জামাতে ইসলামীতে আসবা, দেখো না এই যে বিভিন্ন স্কুলে ভালো কোনো স্কুলের ভিতরে যাইতে হইলে আসলেই ভর্তি করে না, একটা কি লাগে, অ্যাডমিশন টেস্ট লাগে, ঠিক না? তুমি একটু কাজ করো, সাইদি সাহেবের সাথে 2 বছর সময় দাও, ইসলাম কিছু শিখো, তুমি তো ইসলাম শিখো নাই, তো এটা একটু শিখালো। মেজর জলিল এতই আপ্লুত হলেন, তিনি এই কথাটা বলেছেন। তো আপনার দেখুন, আল্লাহ তাআলা তাকে শহীদি মর্যাদা দান করেছেন, শহীদি মর্যাদা তাকে, মেজর জলিলকে আল্লাহ তাআলা দান করেছেন। তাকে তো হত্যা করা হয়েছে, ক্লিনিক্যালি হত্যা করা হয়েছে। ভাই বন্ধুগণ, তো অনেক মানুষ সূরা হিজর 2 নম্বর আয়াত, 14 পারার প্রথম আয়াত, আল্লাহ তাআলা বলেছেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন, যে অনেক কাফেরেরা, নাস্তিকরা অথবা ইসলামে পুরোপুরি প্রবেশ করে নাই এমন লোকেরা, তারা মুসলমান হইতে চায়, একটুখানি পারে না, রিপোর্ট রাখতে হবে, ইয়ানত দিতে হবে, মিটিং করতে হবে, বৈঠকে যাইতে হবে, সুস্থ থাকলে মিছিল করতে হবে, লাঠি দিতে হবে, এইসব কারণে পারে না। কথা বুঝেন না? তা আমর ইবনে উকাইশ ছিলেন এইরকম একজন যে তিনি এই সুদ খাওয়া ছাড়তে পারবে না, এই কারণে আসতে পারবে না। ফতে মক্কার সময় দুইজন, একটা মহিলা আরেকজন পুরুষ নবীজির কাছে আসলেন। এই জন্যে আসলেন তো উপায় নাই, আজকে ইসলাম কবুল না করলে দলে দলে মানুষ ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, সময় আমার চলে যাচ্ছে, আবার আমার প্রয়োজন প্রস্তুতি নিয়ে চলে যাব একটা সফরে, এরপরেও লোভ সামালতে পারছি না। আপনাদেরকে বলছি যে দুইজন, একটা হলো মহিলা, মহিলাটাকে হালিমা সাদিয়ার বড় মেয়ে, যেই ঘরে নবীজি প্রথম 3 দিন জন্মের পরে দুধ খেয়েছিলেন কার? আবু লাহাবের দাসী সৌবিয়া। সৌবিয়া কিন্তু পরে ইসলাম কবুল করেছে এবং বুখারীতে তার নামও আসছে যে তাকে আল্লাহ তাআলা তাকে ইয়ে করবে, আজাদ করার কারণে আবু লাহাব প্রতি সোমবার আঙ্গুল চুষা।
সুযোগ দেবে, এতে আযাবটা একটু লাঘব হবে হালকা। বিইতাকাতিহি সাউবিয়া, এইভাবে শব্দটা সহিহ বুখারীতে আসছে। যে সাউবিয়া পরে ইসলাম কবুল করছে, আবু লাহাব তো ইসলাম কবুল করে নাই। আবু লাহাবের 5টা সন্তান ছিল, 4টা ছেলে 2টা মেয়ে। উতবা উতাইবা হলো যে কি তার নবীজির আপন জামাই, কিন্তু উতাইবা ইসলাম কবুল করে নাই, বরং নবীজির আপনার জামা ছিঁড়ে ফেলছে, টান মারে বেইজ্জতি করেছে মানুষের সামনে। নবীজি বদদোয়া দিয়েছেন, তাকে সিরিয়ায় একটা সিংহ আসা দলের মাঝখান থেকে উঠাই নিয়ে কামড়াইয়া ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। কিন্তু তার 4 ছেলের মধ্যে 2 ছেলে ইসলাম কবুল করেছে, একটা মেয়ে ইসলাম কবুল করেছে। কিন্তু এই সৌবিয়ার কথা বলছিলাম, আবু লাহাবের দাসী, তার কাছে 3 দিন দুধ খাওয়ার পরে হালিমা সাদিয়া নবীজিকে নিয়ে গেলেন। এই হালিমা সাদিয়া যে এলাকায় গেছেন সেই এলাকাটা ছিল কট্টর, তারা সুদ ঘুষ খাওয়ার ব্যাপারে অভ্যস্ত ছিল। তাইফ এলাকা, তাইফ এলাকা আবু সুফিয়ানের শ্বশুর বাড়ি, রবিয়া বংশ, উতবা ইবনে রবিয়া, ওয়ালিদ ইবনে উতবা, এগুলা যারা যে তিনজন প্রথমে হেন্দার বাপ, চাচা এবং ভাই, তাদেরকে মারা হলো বদরের ময়দানে। তা আপনারা যারা হজ করতে বা উমরা করতে গেছেন বা চাকরি করছেন দেখেছেন সেখানে, আমি তো অনেকবার গিয়েছি। তো সেখানে দুইজন এই যখন দেখা গেল ফতে মক্কায় দলে দলে লোক আপনার সেখানে আসলেন ইসলাম কবুল করার জন্য। নবীজির সঙ্গে এসেছিল 10,000 তোলাকা, এটাকে হাদিসের ভাষা বলা হচ্ছে তোলাকা, নবমুসলিম 2000। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গিয়েছিলেন তখন তার উপরে ঈমান আনা মুহাজির আনসার ছিল মাত্র 250 জন। কত? 250 জন, বুঝতে পারছেন? এরপরে লোকদের সংখ্যা ধীরে ধীরে এমনই বাড়ছে, ইসলামের এই মূর্ত প্রতীক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার দিকে তাকাইলে পেট মারা গেল, মেয়ে মারা গেল, অথবা নিজে বিধ্বস্ত, আহত, হাত নাই পা নাই, সব ভুলে গেছে মানুষ। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু 80টি তীর তরবারির আঘাত সহ্য করে নবীজিকে ঢাল হিসেবে উহুদের ময়দানে তিনি নবীজিকে রক্ষা করার জন্য, সেভ করার জন্য রেখেছিলেন। সে আবু তালহা শেষ পর্যন্ত তার হাতটা কিন্তু ভালো হয়নি, সাল্লা, এটাকে শিন লাম আলিফ হামজা, সাল্লা মানে প্যারালাইসিস হয়ে গেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসলে কোনো ব্যথা অনুভব হয় না। মুহাম্মদ ইবনে মাসলামা, মুহাম্মদ ইবনে মাসলামা আল্লাহর নবীর একজন দুশমন কাব বিন আশরাফকে হত্যা করেছেন, কিন্তু পাটা একদম ভেঙে গিয়েছিল, নবীজি থুতু লাগা দিয়েছে, ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই ধরনের বহুমাত্রিক মুজিজা আল্লাহ তাআলা নবীজিকে দান করেছেন। সেই কারণে সাহাবায়ে কেরাম কিসের বাপ, কিসের ভাই, কিসের সুন্দর স্ত্রী, সবগুলো ছেড়ে দিয়ে ইসলামের জন্য অকাতরে নিজেকে বিলিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার।
হযরত ওমর নিজের স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছেন, একদম বলছেন আমার আপন মামা বদরের যুদ্ধে আসছে, এখন বন্দী হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে আপনি অনুমতি দেন তরবারি দিয়ে আমার মামার গর্দানটা উড়াই দিই। মুহাম্মদ ইবনে আবু বকর তিনি ইসলাম কবুল করার পরে বললেন যে আব্বা, আপনাকে আমি বদরের যুদ্ধে দেখেছি, কিন্তু আপনি আমার বাপ তরবারির সামনে দেখেছি, আঘাত করি নাই, সুযোগ পাইয়াও। আবু বকর বললেন, ছেলে আমার, তুমি যদি আমার তরবারির সামনে পড়তা সুযোগ পাইতাম তোমাকে আমি ছাড়তাম না। আল্লাহ আকবার। এই ছিল ইসলাম। ইসলাম হলো ফুরকান, কোরআন হলো ফুরকান, পার্থক্য নির্ণয়কারী। আপনি কোন দিকে যাবেন সিদ্ধান্ত নেন, হয়তো পাক্কা মুসলমান হইতে হবে, মুনাফিকের জায়গা ইসলামের ভিতরে নাই। ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। হুজুর এত কন্ডিশন, এই রিপোর্ট টাকা, এইটা করা, ইয়ার দেয়া, বৈঠক করা ইত্যাদি, যত কন্ডিশন দিবেন তত লোক পাবেন কম, ঠিক না বেটি? কিন্তু আমার বেশি লোক তো দরকার নেই। আল্লাহ বলছেন কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার শুকর গুজার বান্দা আছে সংখ্যায় কম। অবশ্যই আমরা সময়ের কারণে এই ধরনের কিছু ছাড় দেব, অফার দেন মানুষ, কোম্পানিরা বিভিন্ন সময় অফার দেয়া লাগে। আল্লাহ তাআলা কবুল করুন। আপনাদের বোঝানোর জন্য বলছি এইসব কথা। আমি কিন্তু এখানে কোন ধরনের আপনার এই যে কোনো প্রোগ্রাম বা কর্মসূচি মেকার না, আমাদের যারা মেকিং করবে উপর থেকে, আমরা এটা আমল করবো ইনশাআল্লাহ। ভাই বন্ধুগণ, আমর ইবনে উকাইশ তিনি বলছেন যে আমি তো ইসলামটা কবুল করতে পারতেছি না একটি কারণে, সুদ খাই, তারপর নানান ব্যবসার সাথে জড়িত, মদ খাওয়া লাগে, ইষ্টা সেটা ইত্যাদি, এখন তো এগুলো খাওয়া যায় না, কেমনে যে কি করি। আল্লাহু আকবার। আপনারা জানেন কি জানি না যে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু সাইয়্যিদুশ শুহাদা, ঠিক না? নবীজির আপন চাচাদের মধ্যে দুইজন ইসলাম কবুল করেছেন, একটা হলো হযরতে কি হামজা, আর একটা হযরতে আব্বাস। হযরতে হারেস ইসলাম কবুল করতে পারেনি, কারণ ইসলাম প্রচারের আগেই তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আর আবু তালেব তো ইসলাম কবুল করতে পারেন নাই। তখন আমর ইবনে উকাইশ বিভিন্ন ধরনের অজুহাত খাড়া করেন। হঠাৎ যখন উহুদের যুদ্ধে, যেটা হামজার কথা বলেছিলাম, হযরত হামজা উহুদের ময়দানে কিন্তু মদ খাইয়ে গিয়েছিলেন। বদরের যুদ্ধের পরে আলী রাদিয়াল্লাহু তাআলার বিয়ে হলো ফাতেমার সঙ্গে, দুইটা ওট তিনি নিয়েছে আকতা গ্রহণ করার জন্যে, মানে রশি ঘাস ইত্যাদি এগুলো আনার জন্যে। হযরতে হামজা রাতের বেলায় দুইটা উটকে ফাইরা কলজাটা লইয়া আস্ত খেয়ে ফেলছেন, ওই মদ খাওয়া অবস্থায় ছিল। কিন্তু তখন মদ হারাম হয়নি, কিন্তু হারাম হবে এই কথাটা সাহাবায়ে কেরাম বুঝতে পারছেন, বিভিন্ন আকারে ইঙ্গিতে বুঝতে পারছেন। তো হযরতে আমর ইবনে উকাইশ একদিকে তিনি সুদ খাইতেন, অপরদিকে তিনি মদ খাইতেন। এখন এগুলো পারবে না, ইসলাম কবুল করি কেমনে? আম্মা জান আয়েশা থেকে বড় একটা হাদিস বুখারীতে আসছে, ইসলামের প্রথম যুগেই যদি নেশা মদ এগুলো হারাম হয়ে যেত, মানুষ বলতে এত কঠিন ইসলাম গ্রহণ করতে পারবো না। এই কারণে গ্রাজুয়ালি ধীরে ধীরে আল্লাহ তাআলা কি করেছেন, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা করেছেন। আমি আমার ওয়াজে, নসিহতে, জুমায় আমি দাড়ির কথা বলি, কারণ দাড়ি কম বয়সে পোলা পাইন দাড়ি রাখতে চায় না, ঠিক কিনা? আবার এমন অনেক চাকরি আছে দাড়ি চাকরিটা হয় না, আর দাড়িকে অনেকে ফরজ বলছেন, আমাদের জাকির নায়েকেরও ফরজ, বুঝতে পারছেন? এটা আসলে উনি এটা না বুঝে বলেছেন, এটা ফরজ না। হ্যাঁ, সমস্ত নবীদের শেয়ার, সেটা ভিন্ন কথা, কিন্তু এটা অবশ্যই সুন্নাত, এই কথাটাই বলতে হবে। তো সুতরাং আপনার যেই কথাটা বলি,
কি একটা মুভমেন্টে ইয়েটা করতে টার্নিং পয়েন্টে কারেন্টটা চলে গেছে।
Turning time.
Live এখন তুমি স্টে রাখা যাবে? লাইভ কি স্টে রাখা যাবে? অফ করা যাবে?
না, মানে ফোন পজ করতে
করে দেন। মানে কতক্ষণ মুখ মানে স্টে রাখিব আবার?
পজ করবেন না, সুযোগ লাইভ তো নাই। বলেন বলে ভাই মুসলিম লাইভ ইয়া কারেন্ট চলে যাওয়ার কারণে আমরা শুনতে পাচ্ছি না, আপনারা আপনারা অপেক্ষা করেন, আমরা অপেক্ষা
এই কথাটা আমাদের আনসার ভাই বলছে, আমি আর বলা লাগবে।
যান্ত্রিক ত্রুটির কারণে এবং বিদ্যুৎ সংকটের কারণে কিছুক্ষণ সময় আলোচনা স্টপ।
কারণ
ছাড়া।
বন্ধ করে দিয়েছে।
কি নাম
কি কেন
নিজে হ্যাঁ, নিজে
না ও এই যে
তোর আবার ইয়ে গেছে,
কি
ফ্রেন্ডের হয়ে গেছে।
ফ্রেন্ড হয়েছে ফোন ছবিটা গেছে না
ঠিক আছে, তো আদর না, এটা দেখতে না, এটা কি টেকনিক্যাল কি আর কিছু কত সুন্দর আলোচনা চলছে, কারেন্ট চলে গেছে রে, সকাল থেকে আরো ফুটতেছে মানুষ
আব্দুল্লাহ রে আব্দুল্লাহ।
পালা গেলা থাকে নাকি? তিনজন ভিউজ হয়ে গেছে, তিনজন পেয়ে গেছে।